বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র ঈদুল আযহা উপলক্ষে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা,
ঈদ মোবারক।
সুখবর,
সুখবর।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অনুমোদিত এক বিশাল গরু ছাগলের জমজমাট বাজার,
বড়পোল গরু বাজার, জাহিদ ভাইয়ের গরু ছাগলের বাজার।
আসন্ন পবিত্র কোরবানি উপলক্ষে বড়পোল গরু ছাগলের বাজার চলবে ঈদের দিন সকাল পর্যন্ত। বড়পোল গরু ছাগলের বাজার চলবে ঈদের দিন সকাল পর্যন্ত।
মনে রাখবেন, লক্ষ লক্ষ টাকার গরু কিনে হাসিল পরিশোধ না করলে কোরবানির অংশীদার হয়ে যাবেন হাটের মালিকরা।
বড়পোল গরু ছাগলের বাজারে থাকছে মোটা তাজা সুস্থ সবল বড় ছোট অনেক রকমের গরু আর গরু।
তাই আর নয় দেরি, আজই কিনে নিন আপনার পছন্দের গরু।
গরু ছাগলের বাজার 10 দিন ব্যাপী 24 ঘন্টা খোলা থাকবে।
আমাদের এই বাজারের ইজারাদার আলী নওয়াজ ও জুয়েল রানা।
মনে রাখবেন, আমাদের বাজারে রয়েছে গাড়ি পার্কিং সুবিধা, ব্যাংকিং সুবিধা সহ সব রকম আধুনিক সুযোগ সুবিধা
রয়েছে, নিরাপত্তার সুব্যবস্থা এবং থাকা খাওয়ার সুব্যবস্থা। তাই তো চলে আসুন বড়পোল গরু ছাগলের বিশাল বাজারে। বড়পোল গরু ছাগলের বাজারে আপনারা সবাই
গরু ছাগল সব নিয়ে চলে যাচ্ছে।
হিড় হিড় করে গরু ছাগল টানতি টানতি কনে নিয়ে যাচ্ছিস তুই?
কেন? ওরে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অনুমোদিত বিশাল গরু ছাগলের জমজমাট বাজার বসতেছে না,
ওই বড়পোল গরু বাজার, জাহিদ ভাইয়ের বাজার।
ওরে জাহিদ ভাইয়ের বাজারেই যাচ্ছি, ব্যস্ত ভালো দাম পাওয়া যাচ্ছে।
হয় হয়, ভালো দাম দিচ্ছে, হাসিল ব্যবস্থাও সীমিত।
হয়, এই জন্যই তো যাচ্ছি।
আর 10 দিন ব্যাপী 24 ঘন্টা খোলা থাকবে, তাই পছন্দ মতো গরু কিনা যাবে।
হ্যাঁ, ঈদের আগের দিন পর্যন্ত বিক্রি করা যাবে।
হয় হয়।
গেলাম রে।
আচ্ছা যা।